ধর্মনগর মহকুমার অন্তর্গত হাফলং কৃষি কার্যালয় প্রাঙ্গনে আজ এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হল সবাই কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হল মধুবনের মধু একটি নতুন ব্র্যান্ড যা বত্রিশ জন উদ্যমী যুবক যুবতী ও গৃহিণীদের যৌথ প্রচেষ্টায় আত্মপ্রকাশ করেছে এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগর ব্লকের ভিডিও দেবপ্রিয়া দাস এলাকার প্রাক্তন বিধায়ক মলিনা দেবনাথ কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ মধু ব্যান্ডের শুভ উদ্বোধন হলো সোমবার সবাই মিলে এর নতুন উদ্যোগকে সাধুবাদ জানান এবং উদ্যোক্তাদের ভবিষ্যৎ পরিকল্পনার প্রতি আশাবাদ ব্যক্ত করেন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন আমাদের সরকারের লক্ষ্য হলো প্রতিটি মানুষকে স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া রতনলাল নাথ ধন্যবাদ জানা এ বত্রিশ জন উদ্যোগী মানুষকে যারা কৃষি দপ্তরের সহায়তায় মধুবনের মধু ব্যান্ডটি গড়ে তুলেছেন তিনি আরও বলেন উত্তর ত্রিপুরা ধান চাষের পরিমাণ ক্রমশ কমে আসছে অথচ এখানকার মানুষের খাদ্য চাহিদা দ্বিগুণ হয়েছে প্রধানমন্ত্রী কৃষি নীতি অনুযায়ী উত্তর জেলায় ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ হাজারের বেশি কৃষককে সম্মানিত করা হয়েছে কিন্তু পর্যাপ্ত চাষাবাদ না হওয়ার ফলে কৃষিক্ষেত্রে উন্নয়নের যে সম্ভাবনা রয়েছে তা পুরোপুরি কাজে লাগানো যাচ্ছে না মন্ত্রী এদিন কৃষকদের উদ্দেশ্যে ঘোষণা করেন যেসব কৃষক এখনো পর্যন্ত পাওয়ার টিলার বা অন্যান্য কৃষি যন্ত্র পাননি তাদের কাছে এবার সমস্ত আধুনিক কৃষি সামগ্রী পৌঁছে দেওয়া হবে তবে কৃষি জমি কোনোভাবেই খালি রাখা যাবে না কিছু না কিছু চাষ করতেই হবে বক্তব্যের শেষে তিনি এক কৃষকের প্রতি শ্রদ্ধা জানিয়ে পায়ে হাত দিয়ে নমস্কার করেন যিনি বছরের পর বছর প্রখর রোদ কিংবা বৃষ্টির মধ্যে চাষাবাদ চালিয়ে যাচ্ছেন মধুবনের মধু ব্যান্ডের উদ্বোধনের পর মন্ত্রী রতনলাল নাথ ঘোষণা করেন এই উদ্যোগ যাতে আরো প্রসারিত হয় তার জন্য ধর্মনগর শহরে একটি স্থায়ী বিক্রয় কেন্দ্র গড়ে তোলা হবে এতে উদ্যোক্তারা তাদের মধু বাজারজাত করতে পারবেন এবং স্বনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন তিনি আরও বলেন মধুর চাহিদা কারণ এটি দীর্ঘদিন সংরক্ষণ করা যায় আমি অন্যান্য কৃষকদেরও উৎসাহিত করব যাতে তারা না ফসল উৎপাদন করেন এবং কৃষিক্ষেত্রে আর উন্নতি ঘটান এই নতুন উদ্যোগের মাধ্যমে উত্তর ত্রিপুরার অর্থনীতিতে কৃষিভিত্তিক শিল্পের এক নতুন দিগন্তের সূচনা হলো যা ভবিষ্যতে আরো বহু মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে পাশাপাশি আজ সোমবার রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ যুবরাজনগর এলাকায় কৃষকদের সাথে মত বিনিময় করেন এবং শিক্ষকদের সাথে নিয়ে কৃষি জমি পরিদর্শন করেন মধু বাড়াতে আর কেন চেষ্টা করব সেই উপলক্ষ থেকে সামনে রেখে বত্রিশ জন যুবক একটা সংগঠন করেছে সেই সংগঠনের মাধ্যমে তারা একটা মধু চাষ শুরু করবে আমরা সরকার থেকে সরকার থেকে যে তাদের মধুবনের মত সরকার থেকে তাদের সব সাপোর্ট আমরা দিচ্ছি তাদের মধুর বাক্স দিচ্ছি মধুর কলোনি বলে অর্থাৎ যেখানে থাকে এরা এইসব আমরা আমরা দিচ্ছি এবং সব ফ্রি দিচ্ছি কোথাও কোথাও আটশো টাকা লাগছে কোথাও কোথাও ফ্রি আছে কারণ আছে খাদি খাদি কমিশন তারাও দিচ্ছে আত্মা বলে একটা সংস্থা আছে এরাও দিচ্ছে আবার আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট দিচ্ছে সুতরাং কোথাও কোথাও সাবসিডি কোথাও কোথাও ফ্রি তো আজকে তাদের প্রোডাকশানটা যাতে সারা দেশের মধ্যে ভালো করে প্রচার হতে পারে প্রসার হতে পারে অর্থাৎ আমাদের যে স্লোগান আত্মনির্ভর ত্রিপুরা স্বয়ম্বর ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এই আত্মনির্ভর বানানোর জন্য যে চেষ্টা করছে তাদের পাশে সরকার দাঁড়ানো উচিত এই জন্য নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস